তাও একটা বন্দনা গান করেছিলাম বাংলার বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার সাহেবের। সেই বন্দনা গানের মধ্যে উনি ওনার বাসায় লিখছে গন্ধমের একটা বিষয়। আমার আম্মায় কয় এত কিছু আমি জানতে চাই না, এই গন্ধম বিষয়টা কি এইটা আমি বাজানের কাছে জানতে চাই।
হ্যাঁ।
তো আম্মা পাল্লা দেয় নাই, আপনি জিগাইছেন আপনার মতো। তো আমার একটা স্বভাব আছে, স্বভাবের কথাটা আপনাদের কাছে আগে বলে নেই। আমার যদি কেউ একবার বাবা কয় বাজো না, এই আব্বা বাজেন না, আমি তারে তিনবার বাবা কই, আমার স্বভাবের মধ্যে আছে।
হ্যাঁ।
আপনি আমারে একটা প্রশ্ন করছেন না আম্মা, আপনি খাতা বের করেন, আমি আপনার তিনটা করুম।
আহা।
কি রাজি?
রাজি।
রাজি আপনারা? তো আমার স্বপন ভাই উনি কাছেই আছে, আমি বিশ্বাস করি আপনি আর একটু কাছে আসবেন, এটা আপনার কাছে আমার চাওয়া।
হ্যাঁ হ্যাঁ।
আমার আম্মাই কইছে গন্ধমটা কি, এই গন্ধম বিষয়টা জানতে হবে। আমি পারবো না, তবে চেষ্টা করবো এটা তিনটা চারটা দিক দিয়ে আই না আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আমি মূর্খ মানুষ, লেখাপড়া জানি দেন। আমার আম্মায় খাতা কলম অনেক কিছু নিয়েছি, বিটকেস মিটকেস। আমার এই দেহটা ছাড়া আর আপনাদের দোয়া ছাড়া কোনো পুঁজি নাই।
আমাকে কিছুই নাই।
আহা।
আমার আম্মায় গন্ধমের বিষয় জানতে চাইছে, আমি ইচ্ছা করলে এক কথা জব দিয়ে পারুম, এক কথা জব দিব, একটা গান শোনাম আগে। ওরে আদম যখন বেচতে আইল,
আহা।
আমার আম্মা জান, আদম যখন বেচতে আইলো এই গন্ধম তাহার সাথেই ছিল।
আহা।
হয় নাই গন্ধম ছাড়া এই আদমেরই তন আমার পাগল মন। আগে যাইয়া পীর মুর্শিদের করগারে বজন।
আহা।
কি কমরে বাবা, গন্ধমের বিষয় নিয়ে আমিও ঝামেলা আছি। হ্যাঁ, ফাঁক দিয়ে আরেকটা খিস লাগাইছে, গন্ধম খায় কেরা কেরা আর খায় না কেরা।
হুম।
আমিও খাই, কেমনে না করি। আল্লাহ হারামের পর্দা গায়ে দিয়া আমার আল্লাহ ছিল ভিতরে বইয়া, ওই হারাম হইতে হয় গন্ধমের সিজন।
এই।
যখন পূর্ণ গন্ধম তৈয়ার হইল, আমার পাগল মন যখন পূর্ণ গন্ধম তৈয়ার হইল, এই আদমের রজু দাঁড়াইল, ওই আদমে হয় আল্লাহরই আসন। আমার পাগল মন পীর মুর্শিদের করগারে বাজন, আগে যাইয়া পীর মুর্শিদের করগারে বাজন।
আরে বীর মুর্শিদের করগারে ভজন,
আমার পাগল মন পীর মুর্শিদের করগারে বাজন। আরে বাবা পীর মুর্শিদের
ও তুই করগারে ভজন আমার পাগল মন, পীর মুর্শিদের করগারে ভজন, ও তুই পীর মুর্শিদের করগারে ভজন আমার পাগল মন, পীর মুর্শিদের করগারে ভজন। আরে পীর মুর্শিদের করগারে ভজন আমার পাগল মন, পীর মুর্শিদের করগারে ভজন, ও তুই পীর মুর্শিদের করগারে ভজন আমার পাগল মন, পীর মুর্শিদের করগারে ভজন।
বাজান, হারাম শব্দ না থাকিলে
আজান
আমার পাগল হালালের কি প্রকাশ মিলে? বাবা এই কথাটা বলে জ্ঞানীগণ।
ওরে পাগল মন, এই কথাটা বলে জ্ঞানীজন, ওরে পাগল মন, এই কথাটা বলে জ্ঞানীজন।
আমার পাগল মন, আমার পাগল, আরে ওই আমার পাগল মন রে মন মন। আমার বাবা হারাম শব্দ না থাকিলে এই জগতে হালালের কি প্রকাশ মিলে?
আজান
এই কথাটা বলে জ্ঞানীগণ।
ওরে পাগল মন, এই কথাটা বলে জ্ঞানীজন, ওরে পাগল মন, এই কথাটা বলে জ্ঞানীজন।
আমার আল্লাহ হারামের আসন ভাইয়া, আমার পাগল হারামের আসনে বইয়াছে হালাল সুরত প্রকাশিয়া,
সুরতে বয়া,
হারামের আসনে বইয়া হালাল সুরত প্রকাশিয়া এই মহাবিশ্বটা করেছে সৃজন রে মাওলায়, মহাবিশ্ব করেছে সৃজন। আমার পাগল মন পীর মুর্শিদের করগারে বজন।
ও তুই পীর মুর্শিদের করগারে ভজন আমার পাগল মন, পীর মুর্শিদের করগারে ভজন, ও তুই পীর মুর্শিদের করগারে ভজন আমার পাগল মন, পীর মুর্শিদের করগারে ভজন।
তাই বান্দায় যখন সেরেক করে,
আহা,
আম্মা এই খেয়াল করেন, বান্দায় যখন সেরেক করে তখন গন্ধমেরই বীজ গাড়ে। আরে তাই তো জীবের বারবার আগমন আমার পাগল মন,
ওরে পাগল মন, তাই তো জীবের বারবার আগমন। ওরে পাগল মন, তাই তো জীবের বারবার আগমন।
আমার পাগল বান্দায় যখন সেরেক করে গন্ধমেরই বীজ গাড়ে বাবা, তাই তো জীবের বারবার আগমন।
ওরে পাগল মন, তাই তো জীবের বারবার আগমন। ওরে পাগল মন, তাই তো জীবের বারবার আগমন।
আমার বাজান আল্লাহ আর ইবলিস শয়তান তিনজনের হয় এক জায়গায় স্থান। আল্লাহ আর ইবলিস শয়তান এক জায়গায় হয় তিনজনের স্থান। সরকার রশিদ কয় তার বুঝা লও কারণ রে বাবা, রশিদ কয় তার বুঝা লও কারণ, আমার পাগল মন পীর মুর্শিদের করিয়ারে ভজন।
করে ভজন, ও তুই বীর মুর্শিদের করগারে ভজন, আমার পাগল মন পীর মুর্শিদের করগারে ভজন। ও তুই বীর মুর্শিদের করগারে ভজন, আমার পাগল মন পীর মুর্শিদের করগারে ভজন।
আমার কাছে প্রশ্ন করে আমার আম্মা জান,
আটা
গন্ধমটা কিসের কয় আব্বা জান দিবেন সমাধান। বাসা কথা দিয়া গান গাইলে অনেক গাওয়া যায়, আমি এইটা বুঝি, কারণ এখন আর ছোট রই নাই, এখন আমি খাই না কিন্তু সুজি। ধন্যবাদের পূর্ণ বেটি, ধন্যবাদ দেই দিয়া যেইভাবে প্রশ্ন করে আমারে আসরে দাঁড়াইয়া, গন্ধম বস্তু কি বা হইল
গন্ধম বস্তু কি বা হলো,
আমার কাছে খুলে বলো, গন্ধম বস্তু কি বা হইল।
আমার কাছে খুলে বলো গো, গন্ধম বস্তু কি বা হলো।
বান্দা যখন সেরেক করে গন্ধমের বীজ গাড়ে, তাই তো জীবের বারবার আগমন। খেয়াল করবেন, বান্দা যখন সেরেক করে, এই সেরেক কারে কয়? কয়েকটা কাজে সেরেক হয়। তার প্রথম সেরেক হলো আমার আল্লাহর সাথে কাউরে শরীক করলে, আর যারা গুরু ধরার লোক পীরের চাইতে কাউরে বড় দেখলে।
আর যারা নিজের ঘরের কাম কাজ বাদ দিয়া যে মানুষের বাড়িতে কাম করে, গন্ধমটা হইল এরকম নিগুড় একটা বিষয়। আমাদের বৃহত্তম ময়মনসিংহের জালালউদ্দিন খাঁ সাহেব তার একটি গানের মধ্যে বলেছে, আমি ইচ্ছা করলে এই জবাবটা এখান থেকে দিলে দিতে পারি। আচ্ছা আইসে যেমন সামনে কয়ে দেই, বাবা আধ্যাত্মিক কথা অনেকেই বুঝতে চায় না, যুগ হয়ে গেছে ডিজিটাল। আগের মাসে চাইল মাপতো শেয়ার দিয়া হেয়ার দিয়া যে বেদ দিয়ে বানাইতো, এখন মাফে কৌড়া দিয়া ওই যে পোলা বানরে কৌড়া খাওয়ায়, ওই কৌড়ার চাইল খেয়া পোলা আমার মতো কৌড়ার মতো গেছে গা, হয়েছে না?
আহা
হ্যাঁ
আর মানুষ খেপছে হইল টেহা পয়সা কামে করবো, বাড়ি ঘর করবো, মাফ করবেন এটা বড় কথা কই, আমার বাবা বহা আছে সাহসই কই, বাবা আজকে নয় তুমি রয়েছ কুমিল্লা তোর তুমি থাকবে না, তাও আমি না কই।
আহা
আচ্ছা আজকে থানা বিএনপির ভালো একটা পদে আমার বাবা আশরাফ সাহেব আজকে প্রধান অতিথি সাহেব আছে, যদি আমরা সবাই মিলা তারে কই কালকে জেলা পর্যায়ের নেতা বানাবো, বাবা খুশি হবো না?
খুশি
এই
হ্যাঁ
ভাই সকালে টেহা আপনি কম দিব আমারও দিব, ভেজাল করলাম, আমি করলাম কম নেবো না, কমের ভাগ আপনার ভাগে পড়বো। ছোট আজকে যে মেম্বার আছে হেরা যদি কালকে চেয়ারম্যান বানাইবে কে মিলা খুব খুশি হবো, হবো না?
হইব
এই কথা কন, হবো না?
হইব
আর যিনি চেয়ারম্যান আছে তার যদি এমপি বানাই খুশি হবো না?
খুশি হইব,
হ্যাঁ
আর যিনি এমপি আছে তার মন্ত্রী বানাইলে খুশি হবো, যিনি মন্ত্রী আছে তার যদি প্রধানমন্ত্রী বানাই সে আরো বেশি খুশি হবে।
খুশি হবে।
এটা হলো এইভাবে বললাম, যদি সানোয়ার সরকার একটা লোকের ডাইকে কয় এমপি মন্ত্রী কিছুই লাগবো না, ভালো একটা মানুষ হইও, কব আমি কি তোমার চেয়ে খারাপ নাকি?
আয়
হ্যাঁ কইব
কি ভাই কব না? একটা ভালো মানুষ আলাদা বিষয়। আজকে ভালো একটা জায়গায় আসছি, আপনারা প্রত্যেকে ভালো মানুষ, আমি এটা বুঝি, দাবি করি। আমি শুনলাম আমার দাদা ভাই বললেন গত দুই দিন গানে এত লোক হয় নাই, আসলে আমার জীবন ধন্য আপনাদের সামনে দাঁড়াতে পেরে, এত দামি মানুষ আমি না যে জায়গায় আমার আপনারা দাঁড় করছেন। তা আমার আম্মা নিগুড় একটা প্রশ্ন করেছে, সেই জন্য নিগুড় একটা গান আমি আপনাদেরকে শুনাইলাম, বাংলার বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার সাহেবের। তারপরে আমাদের ময়মনসিংহের জালালউদ্দিন খাঁ বলছে সাদেন, আরে এই বিশ্ব বাগানে সাইনি রাঞ্জনে মানুষ দিয়া ফুটাই আছো ফুল রে, এই বিশ্ব বাগানে
চাইনি রঞ্জনে মানুষ দিয়া ফুটাইল ফুল রে আমার বাগানে তাই নিরঞ্জনে মানুষ দিয়া ফুটাইল ফুল রে আমার বিশ্ব বাগানে।
আম্মা যেই গন্ধম খাইয়া আদম হইছে গুনাহগার, আজ অবধি আমরা তাহা করতেছি আহার। আরে যেই গন্ধম খাইয়া আদম হইছে গুনাহগার, মনির ভাই আজ অবধি সেই গন্ধম আমরা করতেছি আহার। বাবা হযরত আদম আমার হাওয়া সেই গন্ধম,
হযরত আদম হাওয়া গন্ধম,
হযরত আদম হাওয়া সেই গন্ধম বাবা এই হইল সব কথার মূল বাবা এই বিশ্ব বাগান।
আরেকটা আরে তাই নিরঞ্জনে মানুষ দিয়া ফুটাইল ফুল রে আমার বিশ্ব বাগানে। তাই নিরঞ্জনে মানুষ দিয়া ফুটাইল ফুল রে আমার বিশ্ব বাগানে।
আম্মা দুইটা দিলাম, একটা আদি গন্ধম আর ওই যে যেটাই এখন খাইতেছি আমরা বাপ বেটারা বেঁকে মিলা, এটার কথা এখন কইলাম। আমি কই নাই, জালালউদ্দিন খা কইছে যেই গন্ধম খাইয়া আদম হইছে গুনাহগার, আজ অবধি আমরা সবাই করতেছি আর। এই মনির ভাই মাইক দিয়ে জিগাই, আচ্ছা খায় না কেরা কেরা একটা হাত তুলেন তো।
সবাই খাই।
এত সোজা হাত তুলে লাগব,
হুম
বাপ বেটা মিলাই খায়।
আরে এ বিশ্ব বাগানে তাই নিরঞ্জনে মানুষ দিয়া ফুটাইল ফুল রে আমার বিশ্ব বাগানে।
তাই তো কবি জালালউদ্দিন ভাবতে ভাবতে হইল পেরেশান। আবুল ভাই গন্ধম গাছের নিচে গিয়া পাইল ময়দান। কবি জালালউদ্দিন ভাবতে ভাবতে হইল পেরেশান। গন্ধম গাছের নিচে গিয়া পাইল এক ময়দান। আশা বাবা গিয়া তথায় পরিয়া ঘুমায় যাইয়া আম্মা যাইয়া তথায় পরিয়া ঘুমায়, নেশার যোগে তার বাংলা ভুল বাবা।
আরে বিশ্ব বাগানে তাই নিরঞ্জনে মানুষ দিয়া ফোটাইল ফুল রে আমার বিশ্ব বাগানে তাই।
এক বেড়ার বারো তেরো জন পোলাপান, এই বেড়া ভিক্ষা করে।
হুম
এসি করা এক রুমের মধ্যে এক সার বয়ে রয়েছে, হেনে গেছে এই ভিক্ষুক, এই বারো তেরো জন পোলাপান আল্লাহ। তো চাচার গেট আপ দেই কে ওই এসি যে রুমের মধ্যে সার বয়ে রয়েছে, সারে জিগাইতেছে, চাচা তুমি এই বয়সে ভিক্ষা করে খাও, বারো তেরো জন পোলাপান কিন্তু একবার হালকা ঠেলাই হয় নাই, বেড়ার দান মোটামুটি শেষ। সেই সময় রাত পাচ্ছে ও ডাক দিয়ে কাছে বসাইছে, বসে কয় চাচা তুমি এই বয়সে ভিক্ষা করো, তোমার ছেলে মেয়ে নাই, তোমার কামাই করার কেউ নাই। কয় বাবা সবই তো আছে, তো কয় তারপরেও তুমি ভিক্ষা করো কারণ কি? কয় বাবা আর কইও না, ওই জেনেই তো আরাম পাই, ঘুরে ঘুরে হেনে যাই।
হ্যাঁ,
এখন বাপ বেড়ার আরামের পালা লইছি, ঘুরে ঘুরে খালি হেনে যায়। এই জন্য জালালউদ্দিন খারাপ বলছে, যেই গন্ধম খাইয়া আদম হইছে গুণাগার, আজ অবধি আমরা সবাই করতেছি আহার। বাবা হযরত আদম হাওয়া সেই গন্ধম,
হযরত আদম হাওয়াতে গন্ধ,
হযরত আদম হাওয়া হয় সেই গন্ধম বাবা, এই হইল সেই কথার মূল এই বিশ্ব বাগান। আমারে প্রশ্ন করছে আমার আম্মা জান, সাধ্য মতো তাহার কথার দিলাম শোভাদান।
হ্যাঁ,
এইবার আমারও জিজ্ঞাসা এলো,
আমারও জিজ্ঞাসা এলো,
আম্মা খুলো খুলো দলিল খুলো, আমারও জিজ্ঞাসা এলো।
খুলো খুলো দলিল খুলো রে, আমারও জিজ্ঞাসা এলো।